পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পঁচিশ জন মুসলিম নারীর পর্ব দুই। ইসলামের ইতিহাসে কেবল পুরুষদের দিয়ে লেখা হয়নি, সেই ইতিহাসে এক দীপ্তমান অধ্যায় লিখে গেছেন কিছু মহিষী নারী। তাদের সাহস, ত্যাগ, প্রজ্ঞা ও দিনদারতা আজও আমাদের আলোকিত করে। আজকে আমরা জানব এমনই নয়জন শ্রেষ্ঠ নারীর জীবনগাথা, যাদের নাম কালের গর্ভে অমর হয়ে আছে। নাম্বার নাইন, উম্মে আম্মারা। তিনি ছিলেন বীর নারী। উহুদের যুদ্ধে তিনি নিজ হাতে তরবারি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করেন, রক্তাক্ত হয়েও পিছু হটেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যেখানেই ফিরে তাকিয়েছি উম্মে আম্মারকে রাসূলের পাশে পেয়েছি। তার সাহস আজও নারী শক্তির প্রতীক। নাম্বার টেন, উম্মে আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথম মহিলা শিক্ষক। তিনি ছিলেন জ্ঞান পিপাসু ও হাদিস শিক্ষিকা। অনেক সাহাবা তার কাছে হাদিস শিখেছেন। নারীদের শিক্ষাদানে তিনি অগ্রণী ভূমিকা রাখেন। হাদিসে এসেছে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জাকাত ও সদগার মাসালা শিক্ষা নিয়েছিলেন এবং অন্যদের শেখাতেন। তিনি প্রমাণ করেছিলেন, নারী মানেই শুধু ঘর নয়, নারী মানেই জ্ঞান, শিক্ষা ও দায়িত্ব। নাম্বার ইলেভেন, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা। তার স্বামী হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম যুগেই কষ্টের শিকার হন। তারা একসঙ্গে হিজরত করেন এবং একে অপরকে সাহস দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যে আমার মেয়েদের ভালোবাসে সে আমাকেও ভালোবাসে। রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের শেখান দুঃখের মাঝেও কিভাবে ইমান ধরে রাখতে হয়। নাম্বার টুয়েলভ, উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন রাসূলের আত্মীয় ও একজন নারী সাহাবী। ইসরা ও মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতেই ছিলেন। তিনি বলেছিলেন, রাসূল আমার ঘরে ছিলেন এবং সেখান থেকেই তিনি মেরাজে গিয়েছিলেন। সহিহ মুসলিম। তিনি ছিলেন পর্দার মধ্যে থেকেও ইসলামের একজন নির্ভরযোগ্য সাক্ষী। নাম্বার থার্টিন, বেলকিস। তিনি ছিলেন সাবানগরীর রানী। হযরত সুলাইমান আলাইহিস সালামের দাওয়াতে সাড়া দিয়ে তাওহীদের পথ বেছে নিয়েছিলেন। আল্লাহ বলেন, সে বলল, হে আমার প্রতিপালক, আমি আমার প্রাণের উপর জুলুম করেছিলাম, এখন আমি আত্মসমর্পণ করছি আল্লাহর জন্য। সূরা নামল আয়াত চুয়াল্লিশ। তিনি ছিলেন নেতৃত্বের আসনে থেকেও আল্লাহর সামনে মাথা নত করা এক নারী। নাম্বার ফোরটিন, উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী। তিনি ছিলেন অত্যন্ত দিনদার, দয়ালু ও সংযমী নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেছিলেন, যে কেউ জান্নাতি নারী দেখতে চায় সে যেন উম্মে রুমানকে দেখে। তিনি প্রমাণ করেছেন একজন মাই পারে এক ময়ূষী কন্যাকে গড়তে। নাম্বার ফিফটিন, নাফিসা আল মিসরিয়া। তিনি ছিলেন ইমাম শাফি রহমতুল্লাহের শিক্ষক।
তার ইবাদত, দানশীলতা এবং তফসির জ্ঞান বিশাল। ইতিহাসে বলা হয় তিনি এতটাই ইবাদত করতেন যে জীবনের শেষ পনেরো বছর তিনি রোজা রাখতেন, রাতে ইবাদত করতেন। তিনি ছিলেন আধ্যাত্মিক নারীদের শিখর। নাম্বার সিক্সটিন, রাবিয়াবসরী। তিনি ছিলেন একান্তভাবে আল্লাহকে ভালোবাসা ও ভক্তির প্রতীক। দুনিয়ার মোহ ত্যাগ করে শুধু আল্লাহর জন্য জীবন উৎসর্গ করেছিলেন। তিনি বলতেন, আমি তোমার ইবাদত করি জান্নাতের লোভে নয়, দোজকের ভয় নয়, তোমার ভালোবাসার জন্য। তার ভালোবাসায় ইবাদত ও কাব্য আমাদের হৃদয় নরম করে দেয়। নাম্বার সেভেন্টিন, সুফিয়া ফাতিমাআলফিহরি। তিনি প্রতিষ্ঠা করেছিলেন পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় আল কাইরাউন মরক্কোতে। নারী হয়েও শিক্ষা ও সংস্কৃতির অগ্রদূত হন তিনি। ইতিহাস বলে তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান আজও সচল এবং বিশ্বের প্রাচীনতম উচ্চশিক্ষা কেন্দ্র। তিনি প্রমাণ করেছেন নারীর হাতে গড়া প্রতিষ্ঠানও হতে পারে চিরস্থায়ী জ্ঞানের বাতিঘর। প্রিয় দর্শক, এই মহিষী নারীরা শুধু ইতিহাস নয়, তারা আমাদের ইমানের আয়না। তাদের জীবন আমাদের শেখায় নারী মানেই দুর্বলতা নয়, নারী মানেই শক্তি, ইমান, জ্ঞান ও আত্মত্যাগ। পরবর্তী পর্বে আরও মহান নারীদের জীবন নিয়ে ফিরে আসছি ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দোয়া করবেন যেন আমরা জান্নাতি নারীদের পথ অনুসরণ করতে পারি।